বর্তমানে একটু কাস্টমারও পাইতাছি না, কি যে অবস্থা দেশের, দেড় লাখ আইটা যায় সামনে। আরে বেবি, কোনে যাও না, পাট খেতে যাই।
চলো, চান দেবেন না, চলো।
না না।
না, না।
বেবি।
কি রো, ওই পাড়া মুন্টুর বেড়া না মনে হয়, ওই পাড়া মুন্টুর বেড়া এখানে পাট খেতে নটর পটর করতেছে। বিষয়টা তো সাংঘাতিক, জোরে করে পাপের জানাতে হবে। পোলাপান মনে একবার শেষ হয়ে গেছে, একবার পাপ বলে একবার ধরে শেষ করে আছে। একবার বাপ মায়ের ঠিকই মতো জানান লাগবে। যাই, একটা বাপ পড়ে আছে। হ্যাঁ, এখানে তো দেখতেছি। যাও, কাম হয়েছে। আপনি সেই মন্টুর বাপ না, আর আপনি সেই ঝুন্টুর মেয়ে না? যাই, একটা কাহিনী ঘটছে। আপনার এর ছেলে আপনার মেয়ে এই পাটের খাতের মধ্যে নটর পটর করতেছে, এর একটা সমাধান চাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আমি কি কমু, আমার মেয়েটা তো এমনই, আপনি তো জানেনই।
এরে তোরা এখানে কি হচ্ছে?
কি আর আছে, হ্যাঁ? তোরা তো ভালো হবো না।